আপনি যদি কখনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে থাকেন তাহলে অবশ্যই দেখতে পাবেন যে আপনার যে ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট আছে তার তলায় একটা ওয়ার্ড আছে এক্স I R R. আপনি কি জানেন যে what is X I R R? তো চলুন আজকের এই ভিডিওতে জানবো আপনার এই ছোট্ট কোয়েশ্চেনের answer. Hello, this is Dibyendu Gayen and welcome back to another mutual fund series. আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ যখনই কোনো নতুন ভিডিও আসবে সবার আগে যেন আপনি নোটিফিকেশন পান। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। সো ওয়েল আমরা কিন্তু সাধারণত দু প্রকার ইনভেস্ট করে থাকি, একটা হচ্ছে এসআইপি আর একটা হচ্ছে লামসাম। ধরুন আপনি দু হাজার কুড়িতে কোনো একটা ফান্ডে আপনি ইনভেস্ট করেছেন এবং দু হাজার চব্বিশের জানুয়ারি মাসে গিয়ে দেখলেন আপনার ফান্ডে সিক্সটি পার্সেন্ট রিটার্ন আপনি পেয়েছেন। এখানে কিন্তু একটা ছোট্ট কোয়েশ্চেন আছে যে দু হাজার কুড়িতে যে ইনভেস্টটা আপনি করেছিলেন সেটা কি এসআইপি ছিল নাকি লামসাম? যদি লামসাম করে থাকেন তাহলে কিন্তু আপনাকে জানতে হবে cagr. যে ভিডিওটা কিন্তু আমি অলরেডি পোস্ট করে দিয়েছি, আপনারা তাড়াতাড়ি যান গিয়ে প্লেলিস্টে গিয়ে ভিডিওটা অবশ্যই দেখে নিন। আপনাকে কিন্তু XIRR আগে কিন্তু আপনাকে অবশ্যই জানা উচিত যে what is CAGR. তো দেরি না করে তাড়াতাড়ি চলে যান প্লেলিস্টে। তো ওয়েল আজকের এই ভিডিওতে আমরা জানবো যে what is X I R R. Now the point is X I R R মানে extended internal rate of return. তো এখানে ইন্টারনাল কথাটা কিন্তু ভীষণ প্রায়োরিটিস। কেন? কারণ ধরুন আপনি দু হাজার কুড়িতে কোনো একটা ফান্ডে ইনভেস্ট করেছেন এবং দু হাজার চব্বিশে গিয়ে সেই ফান্ডটা আপনি ভেঙে দিয়েছেন, সেক্ষেত্রে আপনি তো লামসাম অ্যামাউন্ট ইনভেস্ট করলেন, মানে দু হাজার কুড়িতে একটা অ্যামাউন্ট আপনি ইনভেস্ট করলেন এবং দু হাজার চব্বিশে গিয়ে সেই অ্যামাউন্টটাই আপনি ভেঙে দিলেন, সেক্ষেত্রে যে মাঝখানে যে ট্রানজ্যাকশান সেটা কিন্তু পুরো জিরো। এইবার কথায় আসি যে XIRR, XIRR কিন্তু খাটে এসআইপির ক্ষেত্রে, কারণ আপনি দু হাজার কুড়ির জানুয়ারি মাসে যখন হাজার টাকা ইনভেস্ট করলেন এবং দু হাজার চব্বিশের একদম লাস্ট মাসে গিয়ে যখন হাজার টাকা ইনভেস্ট করলেন, সেক্ষেত্রে কি আপনি যে প্রথম ইনভেস্টমেন্টটা এবং লাস্ট ইনভেস্টমেন্ট সেটা কি রিটার্ন এক হবে? না, অবশ্যই এক হবে না, কারণ সেখানে তো অনেকটা ডিফারেন্স আছে, গ্যাপ। কারণ আপনি জানুয়ারি মাসের দু হাজার কুড়িতে যেই টাকাটা ইনভেস্ট করেছেন তার রিটার্ন একরকম এবং একদম শেষের এক মাসের রিটার্ন কিন্তু আরেক রকম। তো আজকে আমরা XIRR একদম ক্যালকুলেশন করে জানবো যে যখন আমরা এসআইপি করি তখন আমাদের রিটার্নটা কত হয়।
ওয়েল, দেখো আমার অলরেডি স্ক্রিনে আমার এখানে XIRR calculate করা। একটু আগে আমি তোমাদের বললাম যে যখন আমরা এসআইপি করি, ওকে, তখন যখন আমরা মাসে মাসে পেমেন্ট করি, সেই ফার্স্ট মাসের পেমেন্ট এবং লাস্ট মাসের যে পেমেন্টটা হয় সেটা কিন্তু অনেকটা ডিফারেন্স। কারণ আমরা যখন ফার্স্ট মাসে যখন পেমেন্ট করি তখন তার ন্যাব ভ্যালু একরকম থাকে এবং লাস্ট মাসে যখন আমরা পেমেন্ট করি তার ন্যাব ভ্যালু কিন্তু আলাদা থাকে। তো আমরা সেটাই ক্যালকুলেট করব। আমি এখানে এক বছরের পেমেন্টের ক্যালকুলেট করে দেখাবো। তোমরা চাইলে ক্যালকুলেট করতে লাগে না, তোমরা যখন মিউচুয়াল ফান্ডে যখন ইনভেস্ট করবে তখনই তোমরা দেখতে পারবে তোমার পোর্টফোলিও তলায় অলরেডি XIRR কিন্তু শো করবে। ওকে, তো তাও তোমরা এখানে দেখে নাও যে কীভাবে ক্যালকুলেট করতে হয়। ওকে, দেখো সবার ফার্স্ট এখানে দেখো এক বছরে যে আমার এখানে ইনভেস্ট করা আছে তার কিন্তু twelve point seven percent X I R R. Okay, তো আমি এখানে ক্যালকুলেট করব। কীভাবে ক্যালকুলেট করতে হয় সেটা হচ্ছে, দেখো আমরা এখানে অ্যামাউন্টে সবার আগে লিখে নিচ্ছি ডেট, যে কোন কোন মাসে আমি পেমেন্ট করব তার একটা হিসাব, এবং অ্যামাউন্ট হচ্ছে আমি পার মান্থ হাজার টাকা করে এসআইপি, যেহেতু আমার অ্যাকাউন্ট থেকে এই টাকাটা ডিডাক্ট হচ্ছে, ডেবিট হচ্ছে, সেহেতু আমরা এটাকে মাইনাসে লিখবো। ওকে, আর একদম দেখো শেষে তেরো হাজার পাঁচশো টাকা, মানে প্রত্যেক এক বছরে আমি বারো হাজার টাকা জমা দিয়েছি এবং শেষ মাসে গিয়ে আমি তেরো হাজার পাঁচশো টাকা কিন্তু ক্রেডিট হয়েছে, সেজন্য আমি এটাকে প্লাসে লিখবো। ওকে, তো এর পাশে আমি ক্যালকুলেট করি। কীভাবে ক্যালকুলেট করব? ক্যালকুলেট করব ইকুয়াল টু দেবো, দিয়ে লিখবো XIRR. তো এক্সেলে যখনই আমরা কোনো ফর্মুলা দিই তখন কিন্তু অলরেডি ইকুয়াল টু দিয়ে যখনই দিই তখন কিন্তু আমাদের এখানে ভ্যালু চলে আসে। ওকে, তো এখানে আমি ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট দেবো, দেন ফার্স্টে দেখো আছে ভ্যালুস। ভ্যালুজে কী হবে? ভ্যালুজে আমি অ্যামাউন্টটা সিলেক্ট করে নেবো একদম ফার্স্ট থেকে একদম লাস্ট, মানে ডেবিট থেকে ক্রেডিট অবধি। ওকে, তো দেন আমি এখানে কমা দেবো, দেন আছে ডেটস, কোন কোন ডেটে আমি পেমেন্ট করেছি। ধরো এখানে তো আমি একটানা পেমেন্ট আছে, অনেকে হয়তো ফার্স্ট মাস পেমেন্ট করে, পাঁচ মাস পেমেন্ট করার পর হয়তো দু মাস গ্যাপ দিল, তো এখানে দু মাস গ্যাপ দিও কিন্তু তুমি এখানে ফর্মুলায় ফেলে দিতে পারবে। ওকে, তো এরপরে আমরা দেবো ডেট, ডেট একদম দিয়ে দিলাম, দেওয়ার পর আছে কমা, এখানে আছে গেস, গেস মানে হচ্ছে তুমি কত পার্সেন্ট গেস করতে চাও। ওকে, তো আমি নর্মালি এখানে একটা ফাইভ পার্সেন্ট গেস অ্যামাউন্ট দিয়ে দিলাম। ওকে, দেন ব্র্যাকেট ক্লোজ দিয়ে আমি এখানে ইন্টু হান্ড্রেড, যেহেতু আমাকে এটা পার্সেন্টেজ জানতে হবে তো সেটা আমি ইন্টু হান্ড্রেড করে দিলাম। দেন আমি এখানে ক্লিক করবো, দেখো আমার এখানে টুয়েলভ পয়েন্ট সেভেন পার্সেন্ট কিন্তু অলরেডি চলে আসলো। তো এইভাবেই কিন্তু আমরা আমাদের XIRR কিন্তু ক্যালকুলেট করতে পারি in Excel with easy formula. Okay, তো আজকের ভিডিওতে আমরা কী কী জানলাম যে XIRR অ্যাকচুয়ালি কী, কীভাবে ক্যালকুলেট করতে হয় এবং কখন আমাদের CAGR ক্যালকুলেট করতে হয় এবং কখন আমাদের XIRR ক্যালকুলেট করতে হয়। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। চলো দেখা হবে নেক্সট সিরিজে।